এলসির কারণে দামটা কমছে, যদি এলসি না থাকতো তাহলে দাম আরো বাড়তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এলসির কারণে বাজারটা নিয়ন্ত্রণে আসছে, আর যদি এলসি না থাকতো তাহলে নিয়ন্ত্রণে আসা খুবই কষ্ট ছিল।
না হলে আসতো না, খুবই কষ্ট ছিল।
জি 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 জি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখছে।
শহীদুল ভাই, আজকের দিনে আসলে পেঁয়াজের আমদানিটা কেমন হচ্ছে একটু জানাবেন।
আমদানি আছে মোটামুটি, খারাপ না আলহামদুলিল্লাহ, প্রত্যেক ঘরেই কম বেশি মাল আছে।
বাজার বাড়ছে না কমছে?
বাজার গতকালকে আজকে একরকমই, তবে গতকালকে থেকে আজকে 1-2 টাকা বাড়তি।
একটু বাড়তি মনে হচ্ছে, মানে একটু ভালোর দিকে মনে হচ্ছে।
এই ভালো ভালো না তো, কারণ দেখা যাচ্ছে আপনার 100 টাকা, 90 টাকা, 105 টাকা, 110 টাকা, 15 টাকা ছিল, এখন 58-60 টাকা বাজার। এটা তো আর আপনার সেই বাড়তি না।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর এমনিতেই পেঁয়াজের যে আমদানি কিংবা চাহিদা রয়েছে, চাহিদাটা কেমন রয়েছে?
চাহিদা আপনার আরো 15-20 দিন আগে যে চাহিদা না, তার থেকে একটু কম, কারণ এলসি মাল যে সময় ছিল না ও সময় প্রচুর চাহিদা ছিল। কারণ এলসি মাল আসাতে এখন চাহিদাটা একটু মানে কম।
আচ্ছা আচ্ছা,
যেরকম বাইরের পাইকারি গুলো আগে আইতো মাল কেনার জন্য, এখন তো তারা এলসি মাল পাচ্ছে, এখন তারা তো আর ওইভাবে আসতেছে না।
আসতেছে না।
না না না, ওইভাবে আসতেছে না।
এখন এলসি এর দিকে চাহিদা একটু বেশি না?
এলসি দেখা যাচ্ছে যে আপনার ঢাকায় শুধু দেশি মালটা, আর অন্য অন্য মফস্বলে তো বেশিরভাগই এলসি চলে।
আচ্ছা, সব মিলে কেমন বুঝতেছেন আসলে এই সমস্ত পেঁয়াজের বাজার সহনীয় পর্যায়ে কিংবা এই সহনীয় পর্যায়ের মূল কেন্দ্র মূলত কি কি কারণে চলে আসছে? আমরা তো জানি এলসি কারণে আসছে, কিন্তু আপনার ঘরে এলসি না, কিন্তু মার্কেটে এলসি আছে, কিন্তু সহনীয় পর্যায়ে কেন এবার আসলে একটু জানাবেন এতটা পরিমাণ কি এলসির কারণে নাকি আরো অন্য কোনো কারণ আছে?
না, এলসির কারণে দামটা কমছে, যদি এলসি না থাকতো তাহলে দাম আরো বাড়তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এলসির কারণে বাজারটা নিয়ন্ত্রণে আসছে, আর যদি এলসি না থাকতো তাহলে নিয়ন্ত্রণে আসা খুবই কষ্ট ছিল।
না হলে আসতো না, খুবই কষ্ট ছিল।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, আর আজকের দিনে আপনারা এই যে মুড়ি কাটা পেঁয়াজ কত কত বিক্রি করেছেন?
মুড়ি কাটা বেচে আপনার 60 টাকা।
60 টাকা। আচ্ছা, আর হচ্ছে যে অপরদিকে আজকের উপরে বাজার কত যাচ্ছে?
এই আমরা 60-61 মাথা, ঠিক আছে। আর এই মালটা বেচছি আমরা 52-53 টাকা। এটা মাল ভালো না, মাল হইলো কালো কালার।
আচ্ছা আচ্ছা,
85-তে শুরু করে 60-100 টাকা পর্যন্ত বাজার আছে, মূল বাজার।
আজকের মূল বাজার। আচ্ছা, এর নিচে যে,
এর ভিতরেই আপনার মালের কোয়ালিটি বুঝে দাম।
আচ্ছা আচ্ছা, মানে 50 টাকা থেকে 100 টাকার ভিতরে মালের কোয়ালিটি বুঝে দাম, যে যেমন নিতে চায় কোয়ালিটি দেখতে হবে।
জি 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 জি, হ্যাঁ, কোয়ালিটি বুঝে দাম।
আচ্ছা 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 আচ্ছা, এখন এই মুহূর্তে কেমন বুঝতেছেন? কৃষকরা তো বলছে যে দাম পাচ্ছে না, কিন্তু আপনার কাছে কেমন মনে হচ্ছে?
এখন কৃষক তাদের তো খরচ আছে, তারা লাগাইছে, তাদের তো অনেক খরচ আছে, সার ফাঁস কীটনাশক, এরপরে বীজ কিনছে, তাদের পরিশ্রম আছে, ঠিক আছে, তাদেরও তো খরচ আছে।
তবে দাম একটু দেখা যাচ্ছে যে একটু যদি বাড়তি হতো তাহলে তাদের একটু ভালো হতো,
তাদের জন্য একটু ভালো হতো। আচ্ছা, আপনার ঠিকানাটা জানতে চাই।
আমাদের ঘরের নাম মেসার্স নিউ বাণিজ্যালয়, শ্যামবাজার, ঢাকা।
আচ্ছা ভাই, আপনার নাম কি?
আমার নাম শহীদুল ইসলাম।
আর আপনার সাথে যোগাযোগ করতে হলে ফোন নাম্বারটা একটু দেওয়ার প্রয়োজন।
আমার যোগাযোগ যদি আমার সাথে করতে হয় তাহলে আমার মোবাইল নাম্বার হলো 01715978036। এই নাম্বারটা আমার।
আচ্ছা, আপনার।
যদি কোনো ব্যাপারী কৃষক মাল দিতে চায় তারা।